আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বিকালবেলা হয়েছে, হাঁসদের খাবারের সময় হয়ে গেছে। তাদের খাবারের সময় হলে তারা এই দরজার সামনে আসি প্যাক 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 করে চিল্লাইতেই থাকে, যতক্ষণ পর্যন্ত না আসি তাদেরকে খাবার দেওয়া হইব। তো বাবা চলে আসছে তাদেরকে খাবার দেওয়ার জন্য। তাদের খাবার তো তাদের দিয়ে দিছে। বাবা চিন্তা করলো ডিম আছে কিনা খড়ের মধ্যে চেক করার জন্য। ডিম এরা পারে, কিন্তু রেগুলার তো ডিম উঠা না। বাবা চেক করে দেখতেছে যে ও মা মাশাআল্লাহ অনেকগুলা ডিম একসাথে পড়ে রয়েছে। তো বাবা আস্তে আস্তে করে ডিমগুলা বাইর করতেছে। আর এই হাঁসগুলা কিন্তু রেগুলার ডিম পারতেছে চারটা চারটা করে। মাঝে মধ্যে দিয়ে একটা মিস্টেক হয়, হাঁস খাবার খাইয়ে চলে গেছে। আর ডিমগুলা বাবা একটা মগের মধ্যে নিয়ে নিছে, এগুলা পরিষ্কার করার জন্য পুকুর ঘাটলে চলে আসছে বাবা। হাঁসের ডিম কিন্তু অলওয়েজ নোংরায় থাকে, কারণ এরা পায়খানা করে ওই জায়গাটা স্যাঁতস্যাঁতে করে আলা আর ওইখানে ডিম পাড়া দেয়। সবসময় এরকম হাঁসের ডিম ক্লিন করা লাগে, কারণ এগুলো আমরা মাঝে মধ্যে ফ্রিজে রাখি, আর না হলে একটা ঝুড়ির মধ্যে রাখি দিই। আর আমাদের যেহেতু মুরগির ডিম আছে, এই কারণে আমরা হাঁসের ডিম কম খাওয়া পড়ে এই হাঁসের ডিমগুলো বেশিরভাগ সময় সেল করে দিই। বাবা একটা নুডলসের বাটির মধ্যে আমাদের বিটল পোকাগুলা নিছে, কিন্তু দেখেন মনে হয় যেন নুডলস নিছে। তো এই বিটল পোকাগুলা নিয়ে ছাদের উপর চলে আসছে আমাদের ব্রাহ্মা মুরগিগুলাকে দেওয়ার জন্য। তাদের সাথে আমাদের ফ্রিজেল মুরগি আছে, তাদেরকেও দিয়ে দিছে। তারা মাশাআল্লাহ খাইতেছে। আসলে এদের যে প্রোটিনের চাহিদা, এই ফিড খাওয়ায়া এদের প্রোটিনের চাহিদা ঠিক মতো পূরণ হয় না। আমি এই কারণে বিটল পোকার দিকে একটু বেশি আগ্রহ দিই। গতকালকে তো আমাদের হাঁসের দুইটা বাচ্চা পড়ছে আর বাকি ডিমগুলা নিয়ে বসে রয়েছে। তো দেখেন আজকে মাশাআল্লাহ পাঁচটা বাচ্চা এখন পর্যন্ত পড়ছে, কিন্তু আরো কিছু ডিম নিয়ে হাঁসটা বসে রয়েছে। তো বাবা চিন্তা করলে হাঁসের বাচ্চা যদি হাঁসের সাথে থাকে এখন, তাহলে বাকি ডিমগুলা ফুটবো না। তার কারণে হাঁসের বাচ্চাগুলো একটা বক্সের মধ্যে ঢুকাই দিছে, ঢুকাই এক পাশে রাখে দিছে। আর হাঁসটা তার ডিম নিয়ে বসে রয়েছে। এখান দিয়ে আমাদের যে চীনা হাঁসের বাচ্চাগুলো আছে তাদের খাবারের সময় হয়ে গেছে, বাবা তাদেরকে খাবার দিয়ে দিছে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, আর গ্রোথ তো আলহামদুলিল্লাহ ভালোই আছে। তো বাবা তাদেরকে খাবার দিয়ে চলে গেছে পানি আনতে। দেখেন একটা হাঁস পিছন পিছন চলে গেছে, বাবা আসে আবার দৌড় আটকে দিছে। এখন বাবা পানি নিয়ে আসছে, আস্তে আস্তে বোতলের ভিতর ঢুকাই দিতেছে। আর এই বোতলের মধ্যে যে দড়া বাঁধছে, এটা বাঁধার পিছনে একমাত্র রহস্য হচ্ছে এই বোতলটা তারা সবসময় পালায় দেয় আর পানি পড়ে যায় আর স্যাঁতস্যাঁতে হয়ে যায়। আর স্যাঁতস্যাঁতে হয়ে গেলে তো চীনা হাঁসের বাচ্চার জন্য সমস্যা। যে হাঁসের বাচ্চাগুলো কার্টুনে ভরা হয়েছে ওইগুলা নিয়ে বাবা নিচে চলে আসছে এদেরকে ব্রুডিং করানোর জন্য। আমাদের এখানে বাইক কারেন্ট থাকে না, এমন একটা অবস্থা চলতেছে, কারেন্ট থাকে না। তো এই কারণে ছোট একটা কার্টুন নিচ্ছি, কার্টুনের মধ্যে এগুলা ব্রুডিং করবো যাতে অল্প সময়ের ভিতর ঠিক মতো তাপমাত্রা পায়। বাবা এদেরকে পানি এমনকি খাদ্য সব দিয়ে দিছে। আপাতত এরা এখানে থাকবো কয়দিন পর্যন্ত, ওই উপরেরটা যতক্ষণ তা পর্যন্ত ওই ডিমগুলো না ফুটে। ফুটলে আশা করি আমরা তাদের মায়ের কাছে তাদেরকে ফাড়াই দিব। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা যারা দেখছেন আশা করি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।